এই নামায এমন একটি জিনিস, আল্লাহ তাআলাকে পাওয়ার সর্বোত্তম মাধ্যম নামায। সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম দুনিয়ার যখন কোনো বালা মুসিবত বিপদের মধ্যে পড়তেন, সঙ্গে সঙ্গে নামাজে দাঁড়িয়ে যেতেন। এবং কি তেনারা ঘরের মধ্যে যখন খানা থাকতো না, খাবার থাকতো না, সেই সময় তারা ঘরের খাবার ব্যবস্থার জন্য সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদ থেকে ঘরে ফিরলেন, এসে বিবিকে ডাক দিয়ে বললেন, ও প্রাণের বিবি, ঘরের মধ্যে খানার ব্যবস্থা আছে নাকি? তেনার বিবি ডাক দিয়ে বলেন, স্বামী, ঘরের মধ্যে কোনো খাবার নেই। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো ক্ষুধার তাড়নায়, ক্ষুধার কারণে কান্না করে আমার কাছে খাবার চাই, খাবার নাই। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে ডাক দিয়ে বললেন, ও প্রাণের বিবি, আমি মসজিদে চলে গেলাম, তুমি উজু করে নামাজে দাঁড়িয়ে যাও। এই কথা বলে তিনি মসজিদে চলে গেলেন। কিছুক্ষণ পর আবার যখন ঘরে ফিরলেন, বিবিকে ডাক দিয়ে বললেন, ও প্রাণের বিবি, আমার স্ত্রী, খানার ব্যবস্থা হয়েছে নাকি? তেনার স্ত্রী বলে, না, খানার ব্যবস্থা হয়নি। এই কথা বলে তিনি বললেন, ও প্রাণের বিবি, নামাজ পড়লাম, তবুও খানার ব্যবস্থা হলো না। মনে হয় আমাদের উজুর মধ্যে নয়তো নামাজের মধ্যে কোনো ত্রুটি আছে। এই ত্রুটির কারণে আমাদের নামাজ আল্লাহ তাআলার দরবারে কবুল হয়নি, আমাদের খানার ব্যবস্থা হয়নি। তুমি আমার উজু করে নামাজে দাঁড়িয়ে যাও। এই কথা বলে তিনি মসজিদে চলে গেলেন। যাওয়ার পর কিছুক্ষণ পর যখন ঘরে ফিরলেন, এসে দেখলেন ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো, যারা কিছুক্ষণ আগে ক্ষুধার কারণে, ক্ষুধার তাড়নায় কান্না করেছিল, তারা আর কান্না করে না, বাইরে সুন্দর করে খেলাধুলা করে। বিবিকে ডাকতে বলেন, প্রাণের বিবি, খানার ব্যবস্থা হয়েছে নাকি? বিবি ডাকতে বলেন, স্বামী, অনেকক্ষণ হয়ে গেল, আমি রুটি সব জোগাড় করেছি, খানার ব্যবস্থা হয়ে গেছে, সন্তানগুলো খেয়ে বাইরে খেলাধুলা করে, আমি আপনার অপেক্ষায় আছি, আমি এখনো খাইনি, আসেন আপনার জন্য খানা আমি রেডি করি। এই কথা বলে স্বামী স্ত্রী খানা শেষ করে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে বললেন, ও প্রাণের বিবি, খানার ব্যবস্থা কেমনে হলো? আমাদের ঘরের মধ্যে কোনোই ছিল না। বিবি ডাকতে বলেন, আপনি যখন মসজিদে চলে গেলেন, আমি উজু করে নামাজে দাঁড়িয়ে গেলাম, হঠাৎ করে আমাদের ঘরের মধ্যে যে আটা কুড়া জাতি, অর্থাৎ যে জাতি ছিল, সেখান থেকে আটা বেরা শুরু হয়ে গেল। আমি আমাদের ঘরের মধ্যে যতগুলো মটকা, যতগুলো ড্রাম, টিন ছিল, সবগুলো পূরণ করে নিলাম আটা দিয়ে। সব আটা পূরণ হওয়ার যখন সে আমি রুটি বানা শুরু করে দিলাম, রুটি বানা শেষ করে সন্তানদের খাবার দিলাম, আপনার জন্য অপেক্ষা করতেছি কখন ঘরে আসবেন, আমি এখনো খানা করি নাই, এই আটা এখনো বাইরে হইতেছে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী সহ সেই জায়গায় সেই জ্যোতির কাছে গেলেন, জাতির কাছে গিয়ে দেখলেন সেই জাতি থেকে এখন আটা বাইর হইতেছে। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে বললেন, বিবি, আমাদের ঘরের মধ্যে গম ছিল না, ভুট্টা ছিল না, যব ছিল না, তো কেমন করে সেখান থেকে আটা বাইর হয়? এবার স্ত্রীকে বললেন, চলো আমরা এই জাতিটি খুলে দেখি ভিতরে কেমন করে আটা বাইর হয়। স্ত্রী স্বামী সব কিছু ভেবে চিনতে এবার ওই যখন জাতিটা খুললেন, খুলে দেখলেন জাতির মধ্যে একটা মাত্র গমের দানা পড়ে আছে, সেই গমের দানা থেকে আটা বাইর হইতেছে। এই সমস্ত ঘটনা যখন সমস্ত ঘটনা ঘটে গেল, জাতিগুলার সঙ্গে সঙ্গে আটা প্রবাহিত বন্ধ হয়ে গেল। পরের দিন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দরবারে গেলেন, সমস্ত ঘটনা বিস্তারিতভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গতকাল আমার ঘরের মধ্যে কোনো খাবার ছিল না, আমার ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো ক্ষুধার তাড়নায় কান্না করেছিল। আমি আমার বিবিকে বলেছিলাম, বিবি ঘরের মধ্যে খানার ব্যবস্থা হয়েছে নাকি? তিনি বলে, না, খানার ব্যবস্থা হয়নি। আমি আমার স্ত্রীকে নামাজের কথা বলে আমি নিজে নামাজের জন্য মসজিদে চলে গেলাম। আমাদের ঘরের মধ্যে কোনো আটা নেই, গম নেই, কোনো জাতির মধ্যে কোনো ভুট্টা নেই, কেমন করে আটা বাইর হলো? আমি মসজিদ থেকে এসে দেখলাম আমাদের ঘরের মধ্যে আটা কুটার জন্য যেই জেতিটা ছিল সেখান থেকে আটা বাইর হইতেছে। স্ত্রী সহ সেই জ্যোতি যখন আমরা খুললাম, খোলার পর দেখলাম সেখান থেকে একটি মাত্র গম, সেই গম থেকে আটা বাইর হইতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত ঘটনা শোনার পর বললেন, হে আমার সাহাবী আবু দারদা, মনে রাখো, তুমি যদি এই জাতিটি, এই আটা পাড়া কলটি যদি না খুলতে, কিয়ামত পর্যন্ত সেখান থেকে আল্লাহর রহমতে আল্লাহর কুদরতে আটা বার হইতো, আমার উম্মত সমস্ত মানুষেরা সে আটা পান করত, তবুও কখনো আটা কিয়ামত পর্যন্ত বন্ধ হতো না। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যে সাহাবাদের কেরামদের নামাজ, তারা এই নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আটা খাবার ব্যবস্থা করে নিয়েছেন। আজকে আমরা নামাজ পড়ি, নামাজের মধ্যে আমাদের দুনিয়ার ফায়সা বেহায়াপনা কাজ আমাদের বিরত রাখে না। তাই আপনি নামাজ পড়েন, হালাল খাওয়ার চেষ্টা করেন, উজু আপনার যে উজু নামাজের নিয়ম নীতি সব ঠিক করেন, আল্লাহ তাআলা আপনাকেও সেই নামাজের মাধ্যমে খানার ব্যবস্থা করে দিবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।